দক্ষিণ শালমারার মানকাচরে অপরিবর্তিত বন্যা পরিস্থিতি। ইতিমধ্যে ব্রহ্মপুত্র নদের জলস্তর বিপদসীমা অতিক্রম করেছে। চুয়াত্তর সেন্টিমিটারের উপর দিয়ে বইছে ব্রহ্মপুত্রের জল। দক্ষিণ শালমারার মোট পঁয়ষট্টিটি গ্রাম ইতিমধ্যেই জলের তলায়।
I I গাড়ি ও না, এটার মধ্যে এগুলো নেই।
দেখছেন সেই ছবি, দক্ষিণ শালমারার মানকাচরের ছবি। অপরিবর্তিত বন্যা পরিস্থিতি। ইতিমধ্যে ব্রহ্মপুত্র নদের জলস্তর বিপদসীমা অতিক্রম করেছে। জানা যাচ্ছে চুয়াত্তর সেন্টিমিটারের উপর দিয়ে বইছে ব্রহ্মপুত্রের জল এবং এভাবেই প্রত্যেকের বাড়ি বাড়ি ঢুকে গেছে জল। মোট দক্ষিণ শালমারায় পঁয়ষট্টিটি গ্রাম ইতিমধ্যে জলমগ্ন। এ নিয়ে বিস্তারিত জানাতে লাইভে রয়েছেন মানকাচর থেকে আমাদের প্রতিনিধি কবির মন্ডল। কবির, যেমনটা ছবি আমরা দেখলাম, রীতিমতো বিপদসীমার উপর দিয়ে বইছে ব্রহ্মপুত্রের জল এবং প্রত্যেকের বাড়িতে জলে জল ঢুকে গেছে। তার পাশাপাশি দক্ষিণ শালমারার মোট পঁয়ষট্টিটি গ্রাম ইতিমধ্যে এই জলের তলায়। কি জানাচ্ছ?
হ্যাঁ দেখো স্বর্ণালী, ব্রহ্মপুত্র জল দেখা যাচ্ছে যে প্রতি ঘন্টায় প্রায় এক সেন্টিমিটার করে বেড়ে চলছে এখন পর্যন্ত। আর ব্রহ্মপুত্র বিপদসীমা এখন লাস্ট যেটা রিপোর্ট আমরা নিয়েছি সেই রিপোর্ট মতে বর্তমানে প্রায় পঁয়সত্তর সেন্টিমিটার উপর দিয়ে বয়েছে। আর আমি এখন এক গ্রামে এসেছি, আমি পরিবেশ পরিবেশ দেখানোর জন্য অনুরোধ জানাচ্ছি আমার সহযোগীকে। দেখো এই পরিয়ালটা ইতিমধ্যে তারা তার তাদের ঘর ছেড়ে তারা নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছে, কারণ ঘরের ভিতরে প্রায় অনেক জল উঠেছে। আর জল ওঠার ফলে তারা এখন দেখা যাচ্ছে যে তারা এখানে থাকা সম্ভব হয় হয় নেই, হচ্ছে না, যার ফলে তারা এই ইতিমধ্যে রাস্তায় তারা আশ্রয় নিয়েছে। কেবল এই পরিয়ালটাই না, এই দক্ষিণ শালমারা মানকাচর জেলায় সরকারি যে হিসাব, সরকারি হিসাব মতে পঁয়ষট্টিটা রাজগ্রাম, অর্থাৎ পঁয়ষট্টিটা রাজগ্রামের অধীনে প্রায় দুই শতাধিক গ্রাম রয়েছে। সেই গ্রাম সমস্ত সমস্ত গ্রাম কিন্তু এখন জলমগ্ন হয়ে গেছে। আর এইভাবে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা গ্রামে এখন ঘরে ঘরে জল প্রবেশ করেছে, আর যার ফলে বন্যার্ত সকলের মাঝে কিন্তু হাহাকারময় পরিবেশের সৃষ্টি হয়েছে। দেখা যাচ্ছে যে প্রায় আজ চার দিন থেকে এইভাবে জলের মাঝে বন্যার্ত সকলরা কিন্তু হাহাকারে ভুগছে।
হুম
তারপরেও কিন্তু দেখা যাচ্ছে যে জেলা শাসক থেকে এখন পর্যন্ত এই বন্যার্তদেরকে উদ্ধারের জন্যে বা তাদেরকে বান সাহায্যের জন্যে, পশুধনের খাদ্যর জন্যে কোনো ধরনের ব্যবস্থা কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে শাসকদের পক্ষে থেকে বা সরকারি পক্ষে থেকে তারা কিন্তু এখন পর্যন্ত দেয়নি। আর যার জন্য দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায় পশুধন হোক বা মানুষের যে দিনের আহার, তাদের মাঝে কিন্তু খাদ্যর অভাব হয়েছে, তার সংকটে ভুগছেন।
হুম হুম
এই জলের মাঝে দেখা যাচ্ছে বিশুদ্ধ খোয়া পানির অভাব হয়েছে, তারা পানি পাচ্ছেন না।
নিরাপদ স্থানে তারা বিভিন্ন জায়গায় গিয়ে আসলে পানি সংগ্রহ করার দৃশ্যও আমরা দেখতে পেরেছি। আমরা যে গ্রামে এসেছি গ্রামের পরিবেশ দেখাচ্ছি।
হুম
দেখো, প্রত্যেকটা ঘর এইভাবে দেখা যাচ্ছে যে ব্রহ্মপুত্রর জলে বৃদ্ধি পাওয়ার ফলে দেখা যাচ্ছে এইভাবে জলমগ্ন হয়ে রয়েছে। আর প্রত্যেকটা ঘরের এই পরিবেশ। আর এখন দেখা যাচ্ছে যে এই গ্রামের লোকজনরা কিন্তু ঘরের ভিতরে থাকা সম্ভব হচ্ছে না, যার জন্য তারা ইতিমধ্যে রাস্তা, বিভিন্ন প্ল্যাটফর্ম, সরকারি প্ল্যাটফর্ম রয়েছে সরকারি, আর এই সেই প্ল্যাটফর্মগুলোতে তারা আশ্রয় নেওয়া আরম্ভ করেছে।
হুম
দুদিন পূর্বে দেখা যাচ্ছিল এই এলাকা দিয়ে পশুধনের যে সব খাদ্য তারা সংগ্রহ করতে পেরেছিল, কিন্তু এখন যেহেতু জলে এইভাবে ডুবিয়ে রেখেছে সমগ্র এলাকা, যার জন্যে পশু খাদ্য কিন্তু এক একদম হাহাকার হয়েছে বলে জানা গিয়েছে। বিশেষ করে দক্ষিণ শালমারা এবং মানকাচর রাজচক্র যেটা রয়েছে, এই দক্ষিণ শালমারা মানকাচর রাজচক্র এলাকায় প্রায় এক লাখ পঁয়ত্রিশ হাজার পশুধন রয়েছে। এই এক লাখ পঁয়ত্রিশ হাজার হাজার পশুধনের মাঝে কিন্তু খাদ্য সংকটে দেখা দেওয়া দিয়েছে সোনালী।
হুম হুম একেবারে কবির, তুমি যে ছবি দেখালে মর্মান্তিক ছবি, এবং বলতেই হবে যে এখন মানকাচরের এই যে এলাকা শালমারা, দক্ষিণ শালমারার মোট পঁয়ষট্টি গ্রাম জলের তলায়, যারা সেখানে বাসিন্দা তারা নিজেদের ঘর ছেড়ে পালিয়ে গেছেন এবং অন্যান্য জায়গায় গিয়ে তারা আশ্রয় নিয়েছেন। খাদ্য এবং পানীয় জলের অভাবে ভুগছেন তারা। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন কবির মণ্ডল, ধন্যবাদ তোমাকে।